একটা দেশ গঠনের প্রথম সোপান হচ্ছে আগামীর যারা প্রজন্ম, যারা ছাত্রছাত্রী, যারা শিক্ষা প্রতিষ্ঠানে যায় মানুষ হওয়ার জন্য, ভালো শিক্ষা প্রতিষ্ঠান তৈরি করা। শিক্ষা প্রতিষ্ঠানেই একজন ছাত্র বা ছাত্রী আগামী দিনের জন্য সে যোগ্য হয়ে গড়ে ওঠে। আমাদের এই দেশ হচ্ছে একটা মুসলিম প্রধান দেশ, নাইনটি পার্সেন্টের উপরে মুসলমান। স্বাভাবিক কারণে আমাদের শিক্ষা হবে ইসলামী শিক্ষা সাথে আধুনিক শিক্ষার সমন্বয়। এখানে মাদ্রাসা, স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, এই যে একটা দুই ধারার শিক্ষা, কিছু মাদ্রাসা কিছু আধুনিক, এগুলো করতে গিয়ে কোনো মানসম্মত কোনো শিক্ষা কিন্তু আমাদের তৈরি হচ্ছে না। আমাদের দেশ যারা শাসন করেছেন বিগত দিনে, তাদের শাসনের মূল কথাই হচ্ছে ক্ষমতা। ক্ষমতা আমার চাই এবং ক্ষমতা ব্যবহার করে আমি চান্দাবাজি করব, টেন্ডারবাজি করব, মানুষের জায়গা দখল করব, দুর্নীতি করে বাড়ি বানাবো, গাড়ি বানাবো, বড় মাছ খাবো। একটা শিক্ষা তেপ্পান্ন বছরে একটা শিক্ষা ব্যবস্থা যারা তৈরি করতে পারে না, এদেরকে দিয়ে বাংলাদেশের মানুষ কি আশা করতে পারে? এখানে শিক্ষাটা থাকবে প্রথমে প্লে থেকে মাস্টার্স পর্যন্ত একই ধারার শিক্ষা হইতে হবে এবং প্রত্যেকটা ক্লাসে কোরআন থাকতে হবে, হাদিস থাকতে হবে, দিন থাকতে হবে, পাশাপাশি আধুনিক জ্ঞান বিজ্ঞানের যে বিষয়গুলো আছে সেগুলো সাথে রাখতে হবে। একটা সমন্বিত শিক্ষা, যার মধ্য দিয়ে একটা মানুষ এট এ টাইম সে মসজিদের ইমামতিও করতে পারবে, খুতবা দিতে পারবে, জানাজার নামাজের ইমামতিও করতে পারবে, আবার সে যদি চায় সরকারের একজন বড় কর্মকর্তা হইতে, তাহলে সেটাও হইতে পারবে, বিসিএস ক্যাডার হইতে পারবে, পার্লামেন্ট মেম্বার হইতে পারবে। একটা মানুষ সে সব ধরনের দায়িত্বই পালন করতে পারবে। এরকম করে গড়ে তোলার জন্য যে শিক্ষা ব্যবস্থা দরকার, এটা আমাদের দেশে এখনো তৈরি হয়নি। এটা আমাদেরকে তৈরি করতে হবে। এবং এখানে যারা ম্যানেজমেন্ট কমিটির আছেন, অভিভাবক যারা আছেন, তাদের সকলের সহযোগিতায় এটাকেও একটা স্ট্যান্ডার্ড মাদ্রাসায় পরিণত করা যাবে। এখানে পড়ালেখার মানটা একটু আধুনিক করতে হবে, শিক্ষকদের মান আরও বাড়াতে হবে, শিক্ষক প্রশিক্ষণের ব্যবস্থা করতে হবে, শিক্ষকদেরকে ভালো বেতন দিতে হবে, যাতে করে তারা মনোযোগ দিতে পারে পড়ালেখা করানোর ক্ষেত্রে। আধুনিক সিলেবাস তৈরি করতে হবে। এটা কে করবে? করতে হবে, কিন্তু আসলে করবে কে? করার লোক এখানেই আছে, কিন্তু তাদেরকে দায়িত্ব নিতে হবে।
এই প্রতিষ্ঠানটাতে যাতে প্লে থেকে একটা ছেলে অ্যারাবিকে কথা বলতে পারে, ইংরেজিতেও কথা বলতে পারে, এটার জন্য টিচারও লাগবে না। গুগল থেকে আপনার এইসব পড়া বের করে একটা সিলেবাস আকারে সাজাইয়া যদি একটা প্রজেক্টর থাকে আর একজন যদি এর পিছনে থাকে, খালি দেখাই দেখাই দিলেই ছাত্ররা এক ঘন্টা যদি খালি প্র্যাকটিস করে, সে ইংরেজিতে কথা বলতে পারবে, অ্যারাবিকে কথা বলতে পারবে, সে তথ্য প্রযুক্তির উপরে দক্ষ হয়ে যাবে। এবং কোরআনের মাস্ক এখানে থাকতে হবে। কোরআন মাদ্রাসা হওয়া সত্ত্বেও কোরআন তেলাওয়াত শেখানোর আলাদা ব্যবস্থা থাকতে হবে। এক ঘন্টা ক্লাস থাকতে হবে কোরআন শেখানো অর্থসহ, এক ঘন্টা থাকতে হবে ইংরেজি এবং অ্যারাবিক শেখানোর জন্য। তাইলে আপনার একটা ছেলে মেয়ে এইটে গিয়ে যদি জোরে পড়ে, সে যে কোনো জায়গায় ভালো একটা চাকরি করতে পারবে, ভাষা জানা থাকার কারণে, টেকনিক্যাল নলেজ থাকার কারণে। সে যদি ম্যাট্রিক পাস করে, ইন্টারমিডিয়েট পাস করে, এরপরে যদি নাও পড়ে, বিদেশ চলে গেলে বা দেশে থাকলেও বেকার থাকবে না। এই প্রতিষ্ঠানটা কিন্তু এই লক্ষ্য নিয়ে করা হয়েছে, কিন্তু এখনও এই লক্ষ্যে খুব বেশি অগ্রসর হওয়া যায়নি। আপনারা অভিভাবক যারা আছেন আপনারা সহযোগিতা করবেন, গার্জিয়ান যারা আছেন তারা সহযোগিতা করবেন। আর আয়োজকদেরকে আমি বলবো, আজকের এই বক্তব্যকে বক্তব্য আকারে না নিয়ে এটা নোট নেন আপনারা। প্রত্যেক ক্লাসে এক ঘন্টার কোরআন শিকার কর্মসূচি থাকতে হবে অর্থসহ, এক নম্বর এটা। দুই নম্বর হলো অ্যারাবিক ল্যাঙ্গুয়েজ এবং ইংলিশ ল্যাঙ্গুয়েজের এক ঘন্টার ক্লাস থাকতে হবে। আধা ঘন্টা থেকে পঁয়তাল্লিশ মিনিটের টেকনিক্যাল নলেজ অর্থাৎ আইসিটি নলেজের জন্য রাখতে হবে। এইভাবে সিলেবাসটা আপনারা সাজান। যদি প্রতিষ্ঠানের ডিউরেশন আর এক ঘন্টা দুই ঘন্টা বাড়াইতে হয় বাড়ান, শিক্ষকদের বেতন দরকার হলে বাড়াই দেওয়া হবে, কিন্তু প্রতিষ্ঠানটাকে একটা আধুনিক প্রতিষ্ঠান হিসাবে আপনারা তৈরি করেন, যাতে করে এখান থেকে একটা ছেলে মেয়ে যদি এইট পাস করে বের হয়, দাখিল পাস করে যদি বের হয়, তাহলে সে যেন সমাজের অন্য যে কোনো প্রতিষ্ঠানে গিয়ে কম্পিটিশন করে সে যেন টিকে থাকতে পারে, এরকম ভালো শিক্ষা প্রতিষ্ঠান হিসাবে গড়ে তুলতে হবে। শিক্ষার কোনো বিকল্প নাই। শিক্ষার মূল উদ্দেশ্য হলো মানবিক মানুষ তৈরি করা। শিক্ষার মূল উদ্দেশ্য হলো শিক্ষিত জনগোষ্ঠী মানুষের কল্যাণে নিজেকে নিবেদিত করবে, আত্মনিবেদন করবে দেশের জন্য, মানুষের কল্যাণের জন্য। যারা স্বার্থপর হবে না, যারা ধোঁকাবাজ হবে না, যারা ফ্রড হবে না, যারা চোর ডাকাত হবে না, যারা হবে তাকওয়াবান, যারা হবে আল্লাহওয়ালা, যারা হবে সমাজের কল্যাণে নিবেদিত, এই ধরনের মানুষ তৈরি করার জন্যে ভালো শিক্ষা প্রতিষ্ঠানের কোনো বিকল্প নেই। এই শিক্ষা প্রতিষ্ঠান সেই লক্ষ্যেই করা হয়েছে। সেই লক্ষ্যে পৌঁছার জন্য আমরা সবাই মিলে কাজ করতে হবে। যারা গার্জিয়ান এসেছেন আপনাদেরকেও সহযোগিতা করতে হবে। সকলের সম্মিলিত প্রয়াসে এটা যেন একটা ভালো শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে আমরা গড়ে তুলতে পারি, এই দেশকে যেন কিছু ভালো নাগরিক আমরা উপহার দিতে পারি, এই দেশকে যেন কিছু ভালো মা আমরা উপহার দিতে পারি, এই দেশকে যেন কিছু ভালো বাবা আমরা উপহার দিতে পারি, আগামী দিনের এই দেশ পরিচালনার কিছু নেতৃত্ব আমরা যেন এই মাদ্রাসা থেকে উপহার দিতে পারি, সেরকম একটা আধুনিক মাদ্রাসা হিসাবে এটাকে গড়ে তোলার জন্য যে প্রচেষ্টা দরকার, এই প্রচেষ্টার দিকে সবাইকে নজর দেওয়ার জন্য উদাত্ত আহ্বান জানিয়ে আজকের এই সুন্দর আয়োজনের জন্য সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ জ্ঞাপন করে আমরা একটি সুন্দর বাংলাদেশ বিনির্মাণে সবাইকে একযোগে কাজ করতে হবে, সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে। আপনার ভাগ্যের পরিবর্তন আপনাকেই করা লাগবে, সেজন্য বারবার যেন আমরা ভুল না করি, বারবার যেন হুচট না খাই, বারবার যেন ভুল পথে পা না দেই, আমরা যেন একটি ভালো শক্তিকে আগামী দিনে এই বাংলাদেশ পরিচালনার দায়িত্ব দিতে পারি, এই ব্যাপারে সবাইকে এগিয়ে আসার উদাত্ত আহ্বান জানিয়ে সবাইকে আমার পক্ষ থেকে মোবারকবাদ জানিয়ে আজকের মতো আমার কথা এখানে শেষ করছি। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।